আজকাল ওয়ও আমার অ্যাটিটিউড দেখায় যে পাঁচশো টাকার লেগা পাঁচ মিনিট শুয়া পড়ে।
পিনিক লইতাছো আমার লগে? আমি ডেকোরেশন দেখলেই কইতে পারি মেস্তুরি কিভাবে দিছে হাতুরের বাড়ি।
ওয়েদারটা খুব ভালো, এই হালকা হালকা শীতে তোমাকে যদি পেতাম ফ্রিতে।
যার বাপ বাইরা যায় তারে ছাইরা দাও, হোক সেটা বন্ধু নয়তো কিসি পাপা কি।
মাল খাবি আর টালয়ে পয়রা থাকবি, কোন নারীর প্যারা মাথাত লবি না।
একটা পাঁচ টাকা দামের বিস্কুট খরচ করলাম, কুকুরটাও প্রেমে পড়ে গেল। একটা বারো টাকা দামের সিগারেট খাওয়াইলাম, শত্রু ও বন্ধু হয়ে গেল। অথচ মাসের পর মাস, বছরের পর বছর নিজেকে খরচ করলাম, তবুও সেই মানুষটা আমাকে ভালোবাসে না।
কিছু কিছু ভদ্র আপুরা হাতমোজার উপর ওপর আংটি। আহ আপু, আপনি কিন্তু দেখতে একটা পুরাই পাইকারে খা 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 আমায় চুষে চুষে খা।
বারো বেটার সাথে আগে খাইছে লারা, এখন দেখি স্টোরি দেয় সিঙ্গেল লাইফ সেরা।
একবারে নিষ্পাব্দ।
हमने बदल दिया है जीने का तरीका, जो याद करेगा वही याद रहेगा।
তোরে নিয়ে কথা বলার কোনো মুড আমার ছিল না, কিন্তু ভাবলাম যে বলাটা জরুরি। কারো অতীত আমি ভুলি না, সেটা ভালো হোক কিংবা খারাপ। বদলা নেওয়ার অপেক্ষায় থাকি না, কিন্তু হ্যাঁ, বদলা নেওয়া ছাড়াও কিন্তু ছাড়বো না।
যার হঠাৎ দাম বেড়ে যায় আমি তাকে দাম দিই না। ধন্যবাদ।
ডাইনে বামে কোনো কিচ্ছু দেখানোর সময় নাই, আজকে আমার পিনিক জানি কেমন কেমন লাগে।
হাজারো জ্ঞানের কথা লেখা থাকার পরও বাজারে সস্তা কিন্তু বই। যতটা সস্তা ভাবো ততটা সস্তা আমি নই।
আমি জানি যে অনেকেই আমারে গোপনে পছন্দ করে না, তাতে আমার কি? আমি ওপেন এই ওগরে পাত্তা দেই না।
वही करता हूँ जो मुझे अच्छा लगता है। जिंदगी अपनी है, किसी के बाप की नहीं।
আগে তোমার মিনিটে দশটা মেসেজ দিতাম, আর এখন দিই না।
এমন কিছু করছো মন থেকে উঠা গেছো, এখন তোমারে দেখমু তো দূরের কথা, তোমার ছবিটাও দেখি না।
অল্প পানির মাছ গভীর পানিতে টিকতে পারে না, কারণ কি জানো? তারা হাঙ্গর মাছের টার্গেটে পড়ে যায়।
কথা একটাই মামা, পকেট গরম তো দুনিয়া নরম। তো one and only one target, money. Success আসবেই।
চোদ্দ বছর বয়সে ভাতার একটার পর একটা চেঞ্জ করতেছো, তো বলি কি আপু, এটা কি তোমার দোষ নাকি তোমার যৌবনের?
তুমি না হয় তারই গল্প হও যে তোমাকে নিয়ে লিখতে চায়, আমি না হয় দূর থেকেই দেখে নিব কোনো এক বই মেলায়।
ধরো কোনো মাইয়ারে জিগাইলাম, আপু রিলেশন করো, তখন কি কয়, না আমি রিলেশন করি না। তখন আমি কি মনে করি জানো, যে বিলাই কইতাছে আমি মাছ খাই না।
আমি সাধারণ হইতে পারি কিন্তু সস্তা না, কারো চয়েস হইতে পারি কিন্তু অপশন না।